আপনারা দেখছেন real peace TV.
আমরা চাই দুনিয়া, দুনিয়া, দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তোমারি হ্যায়, দুনিয়া তোমারি হ্যায়, এই গান গায়। হ্যাঁ, দুনিয়া কা মজা লে লো, দুনিয়ার মজা নিয়ে নাও বেটা, এটাই নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, যা নগদ পাও সেটা নিয়ে নাও, বাকি কবে আসবে না আসবে, কবরে গিয়ে কি হবে না হবে কেউ জানে না, ওটা আমরা জানি না, ওটা বেখবর, কবে হবে না হবে, কবে হাসর হবে, কবে আল্লাহর কাছে উঠবো, আসলে কি হিসাব কিতাব হবে কি না হবে, এটা ওয়াসওয়াসা আপনার আমার অন্তরে। যাদের অন্তরে ওয়াসওয়াসা, তারা কখনো তাদের অন্তরকে পাক সাফ পবিত্র করতে পারবে না, পারবে না, পারবে না। সবসময় আল্লাহর ভয়, আল্লাহর ভীতি, আল্লাহর যে ভয়, জাহান্নামের ভয়, কবরের ভয় যাদের অন্তরে আছে, তারাই শুধু হালাল হারাম বেঁচে চলে, সুদ ঘুষ বেঁচে চলে, কোনটা করণীয় সেইটা খোঁজে, কোনটা বর্জনীয় সেটা বাদ দেয়। এটা হলো মুত্তাকিনদের কাজ। রমজান মাস এসেছিল আপনাকে মুত্তাকি বানানোর জন্য। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। রমজান মাসে আমরা 30 দিন রোজা রাখছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইসলাম কবুল করুন, আমিন। মুত্তাকি বানানোর জন্য আজকের সফলতা কার? যে মুত্তাকি হয়ে গেছে, আল্লাহর খাতায় যার মুত্তাকি নাম লেখা হয়ে গেছে, আজকের এখানে আগমনের সফলতা তার। আর যারা এখনো তাকওয়া অর্জন করতে পারে নাই, হলো আসলো, জামাতে উপস্থিত হলো, চলে গেল, কিছুই হলো না, কিছুই নিতে পারলো না। আজকের হতাশা তার, আজকের ব্যর্থতা তার। এই জন্য তো আপনার আমার মনে সবার হতাশা, আসলে কি সিয়াম আল্লাহর দরবারে কবুল হয়েছে? আসলে কি আমি যে কোরআন তেলাওয়াত করেছিলাম আল্লাহ কি খুশি হয়েছে? আমি যে তারাবিহ সালাত পড়েছি, তাহাজ্জুদ পড়েছি, আসলে কি আল্লাহ খুশি হয়েছে? আমি যে ফিতরা দিয়েছিলাম আল্লাহ কি খুশি হয়েছে? আমি যে অনেক দান সাদকা করেছি, আসলে কি আল্লাহর দরবারে এটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে? এটা কি আল্লাহর দরবারে কবুল হয়েছে? এই যে হতাশা, এই হতাশাই কিন্তু আপনাকে আমাকে একজন মুমিনকে সব সময় ব্যস্ত রাখে। আসলে কি হইতেছে, আমি যে সালাত পড়লাম এটা কি আল্লাহ কবুল করেছে? আমি যে আজকের এই যে জোহরের সালাত পড়লাম আসলে কি আল্লাহর দরবারে কবুল হয়েছে? আমি যে দৈনিক সালাত আদায় করতেছি এটা কি আল্লাহর দরবারে কবুল হয়েছে? এই যে হতাশা, যারা পড়ে না ওদের কথা বাদই দেন, কিন্তু যারা পড়ে, যাদের কবরের ভয় আছে, যাদের হিসাব কিতাবের ভয় আছে, যাদের জাহান্নামের ভয় আছে, আসলেই তারাই হলো আসল মুমিন। তাদের দ্বারা অন্যায় কাজ করা খুবই কঠিন, সে অন্যায়ের কাছে যাবেই না। একজনকে আপনি যতই শাস্তি দেন, যতই যাই করেন, কিন্তু সে অন্যায় পথে যায় না, কারণ তার বাধা দেয় তার অন্তরে। তার অন্তরে কি আছে? একটা পাওয়ার আছে, যার নাম হলো তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহর ভীতি। তার অন্তরে এমন কাজ করে, গরিব মানুষ খাইতে পায় না, তারপরও সে হারাম খায় না। গরিব মানুষ খাইতে পায় না, তারপরও সে সুদ খায় না, ঘুষ খায় না, সে বেশি গুছিয়ে চলে। এই জন্য ভাইরা আমার, ধনীদের অনেক আগে এই সমস্ত গরিব যারা মুমিন, যারা আল্লাহওয়ালা, যারা নামাজি, এরা অনেক আগে জান্নাতে চলে যাবে, আলহামদুলিল্লাহ। এ হলো অবস্থা। কিন্তু ভাইরা আমার, দুনিয়া এবং আখিরাত এক না, দুনিয়া এবং আখিরাত এক না। যাদের আছে তাদের কঠিন হিসাব লাগবে, যাদের নাই তারা হিসাব দেওয়া থেকে বেঁচে যাবে, তারা হিসাব থেকে বেঁচে যাবে। তো ভাইরা আমার, এজন্যে আমরা কি করব? সব সময় এই যে রমজান মাসে যে শিক্ষা নিয়েছে, শিক্ষা যেন আমাদের কাছে থাকে। এই জন্য আবার এখানে থুয়ে না যায় যে সালাত হয়ে গেছে, রোজার কার্যক্রম সব শেষ, আমি এই যে আগে যেমন ছিলাম তেমনই হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার ধরতে সময় লাগবে না। তো ভাইরা আমার, যে শিক্ষা অর্জন করেছি সেই শিক্ষা অনুযায়ী আপনাকে আমাকে চলতেই হবে। এখন আপনার আমার জীবনে অগণিত পরীক্ষা আসবে, অসুখ দিয়ে পরীক্ষা হবে, অভাব দিয়ে পরীক্ষা হবে, মালের ক্ষয়ক্ষতি দিয়ে পরীক্ষা করবে, ব্যবসায় লস দিয়ে পরীক্ষা করবে, পরীক্ষার শেষ নাই। কোন পরীক্ষায় আপনি আমি পাশ করব সেটাই হলো দেখার বিষয় ভাইরা আমার। এজন্যে আমরা বেশি বেশি করে আল্লাহর ভয় করব এবং বেশি বেশি করে সালাত পড়ব। এই যে একটি মাস যে সিলেবাসে চলেছি, ওই সিলেবাসে আপনাকে আমাকে চলার জন্য মাহে রমাদান দেওয়া হয়েছে। বাকি 11 মাস, বাকি 11 মাস ওইভাবে চলবো। রমাজান মাস যেভাবে চলেছিলাম, বাকি 11 মাস ওইভাবে আপনি আমি চলে ফিরে বেড়াবো। যে রমাজান মাসে যে শিক্ষাটা নিয়েছিলাম, রমাজান মাস শেষ হয়ে গেছে, এখনো রোজা শেষ হয় নাই, মরার আগ পর্যন্ত সিয়াম শেষ হবে না। আল্লাহ রসুল বলছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমাজান মাসে রোজা রাখলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার, শাওয়াল মাসে 6টা রোজা রাখলো, সেজন্য সারা বছরের রোজা রাখলো। সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। এই 30টার সঙ্গে যখন আপনি 6টা অ্যাড করবেন এই মাসের ভিতরে, শাওয়ালের ভিতরে, আল্লাহ রসুল বলছেন সারা বছরের সওয়াব আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই 6টা রোজা ওই 30টার সঙ্গে অ্যাড করার, মিলানোর তৌফিক দান করেন, আমিন। আমাদের সবাইকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন যে আমরা আরো 6টা রোজা রেখে সারা বছরের সওয়াব আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ভালো পোশাক পরতে হবে, নতুন পোশাক পরতে হবে, কিন্তু এর মানে অর্থ এই না যে প্রতি বছর নতুন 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 করতে হবে না। আল্লাহ রসুলের দুইটা কাপড় ছিল, ভালো কাপড়, যেটা ঈদের দিন পরতেন, জুমার দিন পরতেন, এটা হলো ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু এই না যে আপনাকে প্রতিবার নতুন সেট, এই দিন নতুন সেট, ওই দিন নতুন সেট, এই দিন নতুন জুতা, ওই দিন নতুন জুতা, না, এটা না, এটা হলো ইসরাফ, এটা বেশি খরচ হয়ে যায়, এটা দরকার নেই, এটা ইসলামে আপনাকে চায় না। লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদিদ, যে ব্যক্তি নতুন নতুন কাপড় পরলো তার জন্য আজকের ঈদ না। ইন্নামাল ঈদু লিমান তাবা বিল ওয়াঈদ, ঈদ আসল ওই ব্যক্তির যে আল্লাহর আযাব থেকে ভয় পাইল। সুবহানাল্লাহ। ইন্নামাল ঈদু লিমান তাবা বিল ওয়াঈদ, তওবা করলো কি থেকে? আল্লাহর আযাব থেকে, জাহান্নামের আযাব, আল্লাহ তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাইও, কবরের শাস্তি, আল্লাহ কবরের শাস্তি থেকে বাঁচাইও। এই হলো আসল ঈদের উপভোগ এই লোক করবে। লাইসাল ঈদু লিমান তাজায়্যানা বিজিনাতিদ দুনিয়া, দুনিয়ার যে জিনাত, সুন্দর কাপড়, সুন্দর একেবারে জ্যাকেট ট্যাকেট লাগে সুন্দর করে সাজিয়েছে, আসল ঈদ তার না। ইন্নামাল ঈদু লিমান তাজায়্যানা বিজাদিত তাকওয়া, যে ব্যক্তি তাকওয়ার সাজে সাজিয়েছে আসল ঈদ তার। সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকী বানানোর জন্যই মাহে রমাজান আপনাকে আমাকে উপহার দিয়েছে। মাহে রমাজানের এই কি বলে সফলতা এবং এই প্রেজেন্টেশন এবং এই মানে জায়জা নিয়ে যারা তাকওয়া অর্জন করতে পেরেছে, আজকের সফলতা তার এবং আসল ঈদের খুশি ওই ব্যক্তির। আমাদের সবাই না, যে মুত্তাকী হয়ে গেছে আসল ঈদ তার, আজকের আসল সফলতা ওই ব্যক্তি। লাইসাল ঈদু লিমান রাকিবাল মাতায়া, ভালো নামি দামি গাড়ি নিয়ে ঈদের ময়দানে চলে গেছে, আসল ঈদ তার না। ইন্নামাল ঈদু লিমান তারাকাল খাতায়া, আসল ঈদ ওই ব্যক্তির যে অন্যায় কাজ ছেড়ে দিল। সুবহানাল্লাহ, অন্যায় কাজ ছেড়ে দিল, আসল খুশি তার। আপনি আমি কি অন্যায় কাজ ছাড়তে পেরেছি? তাহলে আপনার আমার খুশি। অন্যায় কাজ ছাড়তে পারেন নাই, ঈদের ময়দানের খুশি আপনার জন্য না।
এখানে দেখেন এই কবি কত সুন্দরভাবে উপস্থাপন করেছেন এই কথাগুলো। সাজতে হবে তাকওয়ার সাজে, তাকওয়ার বেশভূষায়। আপনাকে আমাকে বেশভূষা কি করতে হবে? অবলম্বন করতে হবে, তাহলে আপনার আমার খুশি। আর তা যদি না হয় তাহলে কিন্তু আপনার আমার কোনো খুশি নাই। শবে কদর মানে একটা এমন রাত হাজার মাসের চাইতে উত্তম। যদি লাগিয়া যায়, দেখেন না মাইকিং করে, যদি লাগিয়া যায়, যদি কপালে আপনার জুটে গেছে, তাহলে ভাগ্য তো খুলেই গেছে, ভাগ্য খুলেই গেছে। আল্লাহ বলেছেন শেষ দশকের বেজোড় রাত্রে অন্বেষণ করো, তালাশ করো। যারা তালাশ করেছেন সে নারী হোক পুরুষ হোক, তাদের কপালে ভাগ্য, তাদের কপালে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত লিখেই রেখেছে। হয়ে গেছে তারা জান্নাতি, সুবহানাল্লাহ, তারা জান্নাতে চলে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে দিবেনই, আল্লাহর ওয়াদা। আসামুলি ওয়া নাজিজি বিহি, রোজা আমার, সিয়াম আমার, দাবি নিয়ে করছে আল্লাহ। আল্লাহ কি করছেন? দাবি নিয়ে। আর সাওমুলি, কারণ রোজা এমন একটা ইবাদত, এর মধ্যে লৌকিকতা নাই। কি আছে? লৌকিকতা আছে? এই লোকটা রোজা রাখছে কি না রাখছে জানে ওই ব্যক্তি, বাড়ির 1% লোকও জানে না যে লোকটা রোজা রাখছে কিনা। লোকটা জানে, আর জানে আর একজন, তার নাম, তার নাম আরো জোরে গান, তার নাম আল্লাহই জানে কেবল। এই জন্য আল্লাহ বলেছেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সিয়ামের মধ্যে লৌকিকতা নাই। এত লোক আসে ঈদের জামাতে, মানুষে দেখছে, একজন আরেকজনে দেখছে যে এরা সবাই ঈদের নামাজ পড়তে গেছিল, বাড়ি ফিরে যাচ্ছে, এই যে দেখা দেখি চলছে। কিন্তু সিয়াম এমন একটা ইবাদত যেটা লোক দেখানোর কোনো বিষয় সেখানে নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সুন্দর কথা বলছে, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম আমার আর আমি এর বদলা আমি দেব, আমি দেব, আমি দেব। কে দিবেন ভাই? আল্লাহ দিবেন। তো আল্লাহ কত বড়, তার নিয়ামতটা কত বড়, আল্লাহ যে কত বড়, আল্লাহ নিয়ামতটাই হবে ওরকম বড়। এখানে আপনাকে আমাকে কাম করে খাইতে হইতেছে, কাম নাই তো বাড়িতে শান্তি নাই, কাম নাই মনে শান্তি নাই, বাড়িতে কাম নাই তো খোরাকি নাই। আর সেখানে আপনার অন্তরে যে কথাটা জাগ্রত হবে, এখন একটা সুন্দর আপেল খাইতে পারলে ভালো ছিল, সঙ্গে সঙ্গে এসে হাজির। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেটা মানুষের ব্রেনে, যেটা ব্রেনে আসে না, সেটাই হলো আল্লাহর কাম।
আপনার গাছের ফলগুলো সব আপনার সামনে এসে হাজির হবে, খালি নিয়ত করলেই হবে। যিনি এই কামগুলো করবেন তার নাম আল্লাহ। আল্লাহর কাছ থেকে আমাদের কি করতে হবে? নিতে হবে ভাই। কার কাছ থেকে নেব আমরা? আল্লাহর কাছ থেকে। তো আল্লাহর কাছ থেকে নিতে গেলে আল্লাহর কাম আমাদের করতে হবে না? হবে না? করতে হবে। যদি কেউ আল্লাহর খুশি করতে পারে, দুনিয়ার সমস্ত মানুষ যদি নারাজ হয়ে যায় কোনো যায় আসে না। আল্লাহ রসুলের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছেন। আল্লাহ রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছেন। ইহুদিরা, তারপরে নাসারারা, বেঈমানেরা, কাফের, আবু জেহেল, আবু লাহাব, এরা সবাই মারার জন্য চেষ্টা করেছে, কিন্তু জানে হত্যা করতে পারে নাই। হেফাজতের দায়িত্ব নিয়েছিলেন আল্লাহ। এজন্যে আপনারও যদি কেউ হেফাজতের দায়িত্ব নিয়ে নেয়, আল্লাহ যদি আপনার হেফাজতের দায়িত্ব নিয়ে নেয়, সারা দুনিয়ার লোক যদি আপনার বিপক্ষে যায়, আপনার ভাই বিপক্ষে, আপনার আত্মীয় স্বজন বিপক্ষে, আপনার আশেপাশের লোক বিপক্ষে, কোনো যায় আসে না, কারণ একজন আপনার পক্ষে, তার নাম আল্লাহ। এই জন্য আমরাও ইনশাআল্লাহ আল্লাহর পক্ষে থাকবো, তাহলে আল্লাহ আমাদের পক্ষে থাকবে, ঠিক কিনা? আগে থাকতে হবে আমাদের আল্লাহর পক্ষে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পক্ষে থাকবেন। তো ভাইরা আমার, যদিও আমরা মরে থাকবো কবরের ভিতরে, আমাদের জানাও থাকবে না অজানা কোথায় কি হইতেছে না হইতেছে, দুনিয়ার কোনো খবর ওই মৃত্যু ব্যক্তির কাছে যায় না, জানেই না কখন ঈদ, কখন রোজা, কখন নামাজের সময়, কিসে কি। কেন কবরে গেলে দুনিয়ার সব কাজ বন্ধ হয়ে যায়, শরীয়তের আর কোনো কাম তার উপরে অর্পিত থাকে না। তো ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন এবং আমরা আল্লাহর কাছে দাবি করব, আল্লাহ বাকি 11 মাস যেন আমরা সুন্দরভাবে যেভাবে সালাত আদায় করেছি মাহে রমাজানে, বাকি 11 মাসও যেন আমরা কি করতে পারি, সেইভাবে চলতে পারি, আমল করতে পারি। 6 রোজা সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি মাহে রমাজানের রোজা রাখলো। মুহাদ্দিসিনদের এখানে কিছু কথা আছে, সেটা হলো এই, একজন মানুষ কিছু রোজা ভাঙছে, এখন কি হবে সেগুলো? ভাঙা রোজাগুলো আগে রাখবে না 6 রোজা আগে রাখবে? মুহাক্কিকিনদের মতে, যেহেতু আল্লাহ রাসূল বলেছেন মান সামা রমাদান, যে ব্যক্তি রমাজানের রোজা রাখলো, তো রমাজানের রোজা গেছে 30টা, আপনি রাখতে পারছিলেন 10টা, আরো 20টা, 20টা আপনার কি হয়েছে, রাখতে পারেন নাই। এখন সহি মানে মাসলা অনুযায়ী আপনাকে ওই 20টা যেহেতু ফরজ, ওই 20টা আগে আপনাকে রাখতে হবে। ওই 20টা রাখার পরে তারপরে এই রোজা মান সামা রমাদান আতবা, সুম্মা মানে পরে, যে ব্যক্তি মাহে রমাজান রোজা রাখলো তারপরে 6 রোজা, যে ব্যক্তি 10টা রাখলো এখনো 20টা বাকি, এই 20টা করার পরে সে 6 রোজা রাখবে। কিন্তু হয়তো এমনও পরিস্থিতি হয়ে গেছে যে এখন যদি আমি ভাঙা রোজাগুলো রাখতে যাই তাহলে আমার এই 6 রোজা ছুটে যাবে। তো যতদূর আপনি ফরজ রোজাগুলো আগাই নিতে পারেন আগাই নিতে থাকেন, যখন দেখবেন যে আর আগাইলেই আমার 6 রোজা বাদ হয়ে যাবে, তখন এখন ইমার্জেন্সি আপনি এই 6টা রোজা রাখেন, তারপরে ওই ভাঙা রোজা যদি দুই একটা থাকে সেগুলো আপনি রেখে নেবেন ইনশাআল্লাহ। ব্যাপারটা বুঝতে পারছেন তো ভাই? তাহলে আগে রাখতে হবে কোনটা? ভাঙা রোজা যদি কাউরে থেকে থাকে সেইগুলো আগে আমরা পূরণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। আমরা যে অর্থ ব্যয় করেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই অর্থর ব্যয় যে করেছি, আমরা গরিবদের দিয়েছি, এতিমদের দিয়েছি, মাদ্রাসা মক্তবে দিয়েছি, আমরা লক্ষ লক্ষ টাকা খরচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাযায়ে খায়ের দান করুন, আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থ করে দেন, আমিন। আমাদের মধ্যে অনেকে অসুস্থ আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থ করে দেন, আমিন। আমাদের মধ্যে বিপদগ্রস্ত আছে অনেকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিপদ থেকে ত্বরান্বিত করে দেন, আমিন। ফিলিস্তিনের যে সমস্ত মুজাহিদ ভাইরা আছেন তাদের মধ্যে যে জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চলছে, আল্লাহ তোমার গায়ের মদদ দিয়ে তাদেরকে সাহায্য করো, আমিন। যারা সারা বিশ্বের যে সমস্ত মুসলমান যে দেশেই আছে নির্যাতিত, আল্লাহ তাদেরকে তুমি সহায় হও, আল্লাহ তাদেরকে তুমি নুসরাত দান করো, আল্লাহ তুমি তাদেরকে সহায় হও, আল্লাহ তুমি তাদেরকে সাহায্য করো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।